আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে মাহে রমজানের মোবারকবাদ জানাচ্ছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো লেমন মিন্ট ড্রিংকস। ভীষণই রিফ্রেশিং একটি ড্রিঙ্কস এটি। ঝটপট এবং কাটাকাটির ঝামেলা ছাড়াই কিভাবে ড্রিঙ্কসটি তৈরি করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করব। চপারে দিয়ে দিচ্ছি 5-6 টুকরা আদা, খোসা সহ 2টি লেবু দিয়ে দিচ্ছি। লেবু থেকে আমি সিডগুলোকে বের করে নিয়েছি। আপনারা চাইলে লেমন জুসও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ শসা। শসাটাকে খোসা সহই ব্যবহার করব, এতে কালার সুন্দর আসে। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, ডাল সহই পুদিনা পাতাকে দিয়েছি। দিয়ে দিচ্ছি 4 গ্লাস পরিমাণ পানি। আপনারা চাইলে ব্লেন্ডারও জুসটি করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে প্রতিটি উপকরণ ছোট ছোট টুকরো করে কেটে নিতে হয়, একটু ঝামেলাই হয়ে যায়। পানি সহ সব উপকরণগুলোকে চপ করে নিচ্ছি। এখন আমি এটিকে সেকে নিব। দিয়ে দিচ্ছি চিনি, আপনারা চাইলে মধুও ব্যবহার করতে পারেন। পছন্দ অনুযায়ী মিষ্টি ব্যবহার করা যায়। পরিবেশনের আগে বরফ কুচি এবং পুদিনা পাতা সাজিয়ে পরিবেশন করা যায়। ইফতারিতে এই ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস খেতে অসাধারণ লাগে। আপনারা তৈরি করবেন, যদি তৈরি করেন আমাকে জানাতে পারেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। সবার সুস্থতা কামনা করে আবারও মাহে রমজানের মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আবারও কথা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।